চট্টগ্রামর আনোয়ারাত বাজেটরে স্বাগত জানাই আনন্দ মিছিলর আগে স্থানীয় সংসদ সদস্য জাবেদ গ্রুপর লই আওয়ামী লীগর সাধারণ নেতাকর্মী অলর লই সংঘর্ষে আনোয়ারা উপজেলা আওয়ামী লীগর সভাপতি অধ্যাপক এম এ মান্নান চৌধুরী এবং পুলিশ সদস্য জাবের সহ মোট 18 জন আহত অয়। জুনর 7 তারিখ শুক্রবার বিকালে উপজেলার বন্দর সেন্টারর সামনে এই মারামারির ঘটনা ঘটে। আর পরিস্থিতি নিয়ন্ত্রণ আনিবার লাই কর্ণফুলী থানা পুলিশ ছয় রাউন্ড ফাঁকা গুলি মাইজ্জে। জানা গিয়ে, 2024-25 অর্থ বছরর বাজেট ঘোষণারে স্বাগত জানাইয়েরে জুনর 7 তারিখ শুক্রবার অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান এমপির অনুসারী এবং আনোয়ারার সংসদ সদস্য সাইফুজ্জামান চৌধুরী জাবেদ গ্রুপ আনন্দ মিছিলর আয়োজন করে। এড়ে বন্দর সেন্ট্রাল এলাকাত যে দুই গ্রুপর নেতাকর্মী অল মুখোমুখি অইলে উত্তেজনার সৃষ্টি অয়। এক পর্যায়ে জাবেদ গ্রুপর পক্ষত্তুন নানান আপত্তিকর মন্তব্য করা হয় ওয়াসিকার নেতাকর্মী অলর প্রতি, যে কারণে পরিস্থিতি উত্তপ্ত অই উঠে এবং দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে।
যেহেতু তারা আনোয়ারাতে প্রোগ্রাম দিয়েছিল, আমরা সেখান থেকে সরে গিয়ে চাতরী চৌমুহনীতে প্রোগ্রাম করি। কিন্তু আজকে যখন আমরা সেন্টারে প্রোগ্রাম দিলাম, তারা আমাদের সাথে ঝামেলা করার জন্য এবং ইন্টেনশনালি একটা আনোয়ারাকে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য এখানে তারা একটা প্রোগ্রাম।
সংঘর্ষত উপজেলা আওয়ামী লীগর সভাপতি অধ্যাপক এম এ মান্নান চৌধুরী, বরুমচড়া ইউনিয়ন আওয়ামী লীগর সভাপতি শাহাদাত হোসেন চৌধুরী এবং একজন পুলিশ সদস্য সহ মোট 18 জন আহত অইবার হবর ফাআ গিয়ে। পরে কর্ণফুলী থানা পুলিশ উপস্থিত অইয়েরে ফাঁকা গুলি মারিয়েরে পরিস্থিতি নিয়ন্ত্রণত আনিবার চেষ্টা করে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন,
ঘটনা সম্পর্কে জানতে চাইলে ওয়াসিকা গ্রুপর কর্মী সাবেক ছাত্রনেতা মোহাম্মদ জিয়াউদ্দিন এবং এমপি জাবেদ গ্রুপর উপজেলা আওয়ামী লীগর সাধারণ সম্পাদক জসিমউদ্দিন চৌধুরী মুঠোফোনে সি প্লাসরে জানাই।
মিছিল দিলাম, হালিয়ে পারমিশন লই। তো তারা হালিয়ে গইত্তাম আছিলাম, আঁরা সমনি, তারা ঘরত দি, আঁরারে মানা গরি দিয়ে, আঁরা ন গরি। আচ্ছা। আজি আঁরা মিছিল গিয়া দি।
জি।
এরে তারা আবার পাল্টা হঠাৎ ফেসবুক নাই দিয়ে রে। অতর্কিত লাঠি সোটা লই আঁরার মানুষজন খাইছে, হারাই পড়ছি গেড়াই আক্রমণ করছে।
আঁরা গত হালিয়ে এই যে বাজেট পরবর্তী স্বাগত মিছিল গরিবেল্লাই আনোয়ারা টাইম দিলাম। কারণ আনোয়ারা যাতে ইতারা এডে মিছিল গরিবো হইয়ে, ইতারা এডে চেয়ারম্যান বেগ্গুন আইয়েরে ইতারা প্রোগ্রাম দিবো বলে আঁরা দিতে। আঁরা আনোয়ারা ন গরি চৌমুহনী গরি হালিয়ে। ইয়ার পর আজকে যাতে আঁরা সেন্টার প্রোগ্রাম দি, ইতারা এডে সেন্টার মাঝে প্রোগ্রাম দিবো বলে। ওই প্রোগ্রাম দিলে এডে আঁরা এক সাইডে দিয়ে, ইতারা এক সাইডে দিয়ে, এই পর্যায়ে যাইয়েরে ওই যে উস্কানিমূলক বক্তব্য দিয়ে, তারপরে তারা ইন্দি মাইক বাঁধিয়ে মিছিল শুরু করি, ইন্দি দিয়া করে, পর আঁরা